Hey guys, this is Sriparna and welcome to Sreeparna's Lifestyle. Again, another new day with another new vlog. Bellevue থেকে ফিরে তো মোটামুটি 5 ডেজ মতন আমার হয়ে গেল। তো আজকের একটা খুব স্পেশাল ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে আজকের ডেটাও হয়তো খুব স্পেশাল। আমি জানি না যে কতটা কি সাকসেসফুল হব, বাট আজ 10 ডেজ হলো যে আমার বেবি হয়েছে, বাট এখনও অবধি আমি আমার বেবি গার্ল, মানে আমার যে বড় মেয়ে, আমি কিন্তু তাকে নিতে পারিনি। কেননা যেহেতু সে এনআইসিইউতে অ্যাডমিট আছে, তো আমাকে তো ছুটি দিয়ে দিয়েছে ওখান থেকে। আর সত্যি কথা বলতে ওকে নেওয়া তো দূরের কথা, ওকে ছোঁয়ার সুযোগটুকু আমার হয়নি, কেননা যেহেতু ওটা একটা ক্রিটিক্যাল কেয়ার ইউনিট এবং ওখানে যেহেতু কারো অনেক বেবি আছে। তো কালকে স্পেশাল পারমিশন করিয়েছি মেয়ের কাছে যাব বলে, এবং মেয়েকে আজকের এসআইসিইউতে শিফট করেছে, এটা একটা স্টেজ নিচু, তো সেই ক্ষেত্রে সেখানে হয়তো নিতে দিতে পারে। তো ছেলেকে তো বাড়িতে রেখে দিয়ে এলাম, দিদি আছে আর আমার মাও এসে গেছে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে বেলভিউ, দেখি মেয়েকে কতটা কি নিতে দেয় বা কি করতে দেয়। আর এমনিতে তো রোজ ওর বাবা সকালবেলা মর্নিংয়েতে যেত, কেননা ডক্টরের সাথে কথা হতো, প্লাস আমার ব্রেস্ট মিল্ক ওখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতাম যাতে ও তাড়াতাড়ি ফিডিং ক্যাপাসিটিটা আসে। অ্যাকচুয়ালি ওর হার্টে ফুটো আছে, তো সেই জন্যে ওর ফিডিং ক্যাপাসিটিটা একদম নেই, মানে টোটালি জিরোই বলা যেতে পারে। ও ওই জন্যে পুরো ফিডটা করে হচ্ছে রাইস টিউবে, যতক্ষণ না মুখে ফিড করতে পারছে ততক্ষণ ডক্টর তো বাড়ি ছাড়তে পারবে না। তো এটা একদিক থেকে যদিও খুব খুব খুবই মানে একটা মায়ের কাছে ভীষণই কষ্টের, বাট তা সত্ত্বেও আজকে আমার কাছে এতটুকু হলেও আনন্দ হচ্ছে যে আমি আমার মেয়েকে নিতে পারবো, আবার কাছে দেখতে পারবো। আর মানে একদম নিইনি, সত্যি কথা বলতে তাকে ছুঁইনি পর্যন্ত, তো আজকে সেটা স্পর্শটা করতে পারবো। তো চলুন আপনাদের সাথে একটু একটু করে আমি আমার ব্লগটা শেয়ার করি। আমি বেরিয়ে পড়েছি, এখন 4:30, 5টা থেকে ভিজিটিং আওয়ার্স, জানি না কতক্ষণে পৌঁছতে পারবো। তো দেখি আপনাদের সাথে একটু একটু করে সব শেয়ার করছি, দেখতে থাকুন, সাথে থাকুন। হ্যাঁ হ্যাঁ, ভালো করে ঘুমাও। Are you excited?
Yes.
এমনিতে তো রোজ সকালে বাইরে কাঁচ থেকে দেখো, জানি না আজকে এসআইসিইউতে বাবাকেও অ্যালাউ করবে কিনা।
না না, ওই ঘরেই ঢুকতে দেবে না। বাবা, একমাত্র মা এলো।
দেখা যাক, এখনো সময়ের অপেক্ষা, এখনো পৌঁছায়নি আমরা, রাস্তায় তো অল্প বিস্তর জ্যাম আছেই। এখনো আমরা এসপ্ল্যানেড অব্দি পৌঁছইনি, এসপ্ল্যানেড, পার্ক স্ট্রিট, তারপর রবীন্দ্র সদন। মনে হচ্ছে সময়টা একটু তাড়াতাড়ি কাটলে ভালো হয়।
ফাইনালি বেলভিউ পৌঁছালাম, আর এখন বাজে হচ্ছে ঘড়িতে 5:30। আর আমি একটা কথা বলেছিলাম, ওরা কিন্তু মাকে অল টাইম অ্যালাউ করবে, সেটা ওরা বারবার বলেছিল। সেটা আমি জানি না, সেটা হাজব্যান্ডকে বলেছিল, ও আমাকে পরে বলল যে মায়ের কিন্তু সবসময় ওরা অ্যালাউ করবে, আর মা যদি চায় ভেতরে ফিড করাতেও বাচ্চাকে সকাল বিকেল দুবেলাই আসতে পারে। যাই হোক, আমার তো এখনও অবধি প্রপারলি পুরোপুরি সুস্থ হয়নি, এখনও আমার কোমরেতে প্রচণ্ড ব্যথা, আর সেলাইটাও হালকা কাঁচা আছে, এখনও ড্রেসিং করছি। তো দেখি কতটা কি আসতে পারি আর মেয়ের কাছে, মেয়ের সঙ্গে দেখা করতে পারি, মেয়ের সঙ্গে সময় কাটাতে পারি। আর ছেলেও এদিকে বাড়িতে রয়েছে। যাই হোক, আজকের এই দিনটার অপেক্ষা অনেক দিন ধরে করছিলাম, তো আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করছি, দেখুন। কার্ডটা দেখি।
चलिए थर्ड आइएगा। চলো চলো। Third floor.
কেন? ও বাবা, কত চুল হয়েছে। এখানে মেয়ে আছে। নিচে ক্যাফেটেরিয়াতে এসেছি কফি খাওয়ার জন্য। মেয়ে তো এতক্ষণ ছিল, ওরা তো প্রথমে দিতে চাইছিল না মেয়েকে, কারণ যেহেতু আমি আজকে ঘর থেকে কোনো রকম ড্রেস নিয়ে আসিনি, শুধুমাত্র বাইরে ড্রেস পরে এসেছিলাম। বাট ওরা বললো যে হাত পা মুখ ধুয়ে ওদের ড্রেস চেঞ্জ করিয়ে সমস্ত জুয়েলারি খুলিয়ে আমাকে ভেতরে ঢোকালো। তারপর আমরা ভেতরে ঢুকলাম এবং মেয়েকে আমার কাছে দিয়েছিল, বলছে মায়ের শরীরের হিটটা মেয়ের ভীষণভাবে দরকার। যাই হোক, তো মেয়েকে যেটা পেলাম কাছে, এটা আমার কাছে অনেক অনেক পাওয়া। বলছে মানে মায়ের সাথে মেয়ের কোনো বন্ডিংই নেই, কেননা আমি বললাম যে ডে ওয়ান থেকে মেয়ে যেভাবে এনআইসিইউতে ভর্তি, সেইভাবে মেয়েকে আমি কাছেই পাইনি। জাস্ট মানে মেয়েকে আমি চোখেই দেখিনি ভালো করে বলতে গেলে। আমার ছুটি হয়ে গেছে, তো সেই হিসেব করে ওরা তো চাইছে বারবার আসতে, বাট আমারও ডেলি সিঁড়ি ভেঙে আসাটা এটা আমার পক্ষেও একটু রিস্কের, কেননা যেহেতু আমারও এখনও অপরের সিজারের যেটা জায়গাটা, সেলাইটা এখন অবধি প্রপারলি শুকায়নি। তো দেখি যদি মেয়েকে না ছাড়ে তো আবার আসার ইচ্ছা আছে, মেয়ের কাছে আবার আসতে চাই, মেয়ের সাথে আবার দেখা করতে চাই, কথা বলতে চাই। আর এই ক্যাফেটেরিয়াতে কফি খেলাম, কেননা কফি আমার ভীষণভাবে প্রিয়, কিন্তু আমি 8.5 মান্থসের মধ্যে কোনো কফি খাইনি। শীতকালে একটু কফি খাই, বাট আমাকে প্রেগনেন্সিতে বলে দিয়েছিল কফি একদম খাবেন না, তো সেই জন্য আমি কোনো কফি খাইনি। আজকের অনেক দিন পর, মোটামুটি প্রায় এক বছর পর, এক বছরেরও বেশি, মানে আগের বছর শীতকালে লাস্ট খেয়েছিলাম, এখন কফি খেলাম, খুব ভালো লাগলো।
বললে চলে আসবে।
ক্যাফেটেরিয়া ঘুরলাম, ঘুরে এবার আবার মেয়ের সম্বন্ধে কিছু বলবো আর বাড়ি ফিরবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
কালকের ব্লগটা তো পুরোপুরি এন্ড করিনি, আর এই কারণেই এন্ড করিনি কেননা আজকেও আমরা ডিসাইড করেছিলাম যে মেয়ের ওখানে যাবই, কেননা আমাদের ডক্টর কল করেছিল এবং বলল যে মেয়ের কিন্তু আমার শরীরের হিটটা নেওয়া খুব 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 বেশি emergency, as she will recover soon, মানে এই মায়ের হিটটাতে ও অনেক তাড়াতাড়ি রিকভার করবে। আর ওর ফিডিং ক্যাপাসিটিটা ছাড়া মোটামুটি এখন আর কোনো প্রবলেম নেই, শুধু ফিডিংটাও বাই মাউথ করতে পারছে না, তো এইটা করতে পারলেই ডক্টর ছেড়ে দেবে হয়তো ওকে। তো ছেলেকে রেখে দিয়ে আবারও আজকের আমরা বেলভিউয়ের উদ্দেশ্যে, আর কালকের তো বললামই আমার সাথে মানে মেয়েকে দিয়ে দিয়েছিল আমার কাছে, আজকেও হয়তো দেবে। আর আজকের আমি একদম পুরোপুরি প্রিপেয়ার হয়ে যাচ্ছি, যেটা বাড়ি থেকে বলেছিল ওরা হাউস কোট টাইপের কিছু আনতে, অ্যাজ ওয়েল অ্যাজ চুল টুলগুলোকে টাইটিভাবে বাঁধতে। তো আমি সব কিছুভাবে প্রিপেয়ার হয়ে আজকের আবার যাচ্ছি, আজকে আবার মেয়েকে পাবো। তো ডক্টর বললো দুদিন পর পর আসুন, তারপর আবার হয়তো দুদিন একটু রেস্ট নেবেন, তারপর আবার আসবেন, এইভাবে আসা যাওয়া করতে হবে আপনাকে। তো মেয়ের জন্যেই মাকে সব কিছুই করতে হবে, যে নিজের কষ্ট আর সত্যি কথা বলতে আর ভাবছি না যে নিজের কোথায় সেলাই কোথায় ব্যথা কী, আর ওইসব কথা আর ভাবছি না। তো ব্যাস আমরা এখন বেলভিউয়ের পথে। আর আজকে একটু ফাস্টই বেরিয়েছি যাতে 5টার ভিজিটিং আওয়ার্সের মধ্যে ওখানে পৌঁছতে পারি, কারণ কালকে ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো, আজকে যাতে এতটা দেরি না হয়, that's why. তো তুমি কিছু বলবে? কালকে তোমাকে ফার্স্ট মেয়েকে দেখালো বাইরে বার করে,
খুব ভালো, সে আনন্দ বলার নয়,
ভালো লেগেছে তো? এক্স্যাক্টলি, সেই আনন্দটা বলার নয়, মানে ও এতদিন ধরে শুধু কাঁচ থেকেই দেখছিল মেয়েকে, কালকে ফার্স্ট টাইম মেয়েকে একটুখানি বার করে বাবাকে দেখিয়েছে, তো আজকেও হয়তো দেখাবে।
প্রকাশ করতে
তো চলুন সাথে থাকুন, হ্যাঁ হ্যাঁ দেখতে থাকুন।
না, আগেও দেখি
ভেবেছিলাম। আরে বেবিকে এখন দেবে না বললো, সবে খেয়েছে তো, 10 মিনিট না হলে দেবে না। হ্যাঁ, আছিস তুই? আছিস না চলে গেলি? ঠিক আছে, হুম,
এখানের এই বিখ্যাত চাটা কিন্তু ভীষণভাবে খেতে ভালো, কার্ডিমান টি। আর এটা হচ্ছে আমার কফি। আর একটা গ্রিল স্যান্ডউইচ অর্ডার দিয়েছি, ওটা আসবে। ফাইনালি তো মেয়ের সাথে অনেকক্ষণ সময় কাটালাম, আর মেয়ের সাথে একটু গল্প টল্পও করলাম, মেয়ের কানে চালিসা পাঠ করে দিলাম।
জানি মেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, বাট আমি হয়তো এখন আর আসতে পারবো না বেসিক্যালি, কারণ আমার দেখছি পা থেকে পুরো ঝিঝি ধরে যাচ্ছে, পেটের তলপেটটা অনেক টান ধরে যাচ্ছে। এদিকে দেখলাম আরও অনেক বেবি এসে গেছে। মেয়ে এখনও যদিও এনআইসিইউতে রেখেছে, কিন্তু ক্লিনিক্যালি মেয়ে হচ্ছে এসসিবিইউতে ট্রান্সফার হয়ে গেছে। আর এখন তো ক্যাফেটেরিয়াতে বসে আছি, কারণ একটা কফি না খেয়ে এখান থেকে যেতে ইচ্ছে করে না। সো ক্যাফেটেরিয়াতে কফি খেয়ে আলটিমেটলি আবার বাড়ির দিকে রওনা দেবো। তো আমার ব্লগটা আমি এখানেই এন্ড করে দেবো। আর এখন হয়তো আসতে পারবো না আর, ওর বাবা হয়তো আসবে। আর এই কদিন যেভাবে তাপপ্রবাহ হবে বলছে, হয়তো ওর বাবা বিকেলেই আসবে। তো আমার ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন, আর অবশ্যই আমাকে ফলো করবেন, কারণ আপনার একটা লাইক আমাকে ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আর আমার দুটো বাচ্চা একসঙ্গে বাড়ি এলে আমি আরও অনেক ব্লগ আপনাদের সাথে শেয়ার করতে পারবো। Thank you for watching, bye bye.